তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এই ব্যাটারদের না মোমেন্টাম খুঁজে পেতে টাইম বেশি লাগে না। একটা শট তিনি just roll of the wrist mid wicket দিয়ে বের করেছিলেন, মিড অন এবং মিড উইকেটের মাঝখান দিয়ে। এই শটটা যখন হচ্ছিল কমেন্ট্রি বক্সে আমি তখন বলছিলাম যে দেখতে ভালো লাগে, এগুলো দেখতে ভালো লাগে এবং এগুলো টেকনিক্যালি কিন্তু খুব কঠিন শট টু এক্সিকিউট। এখন আমার যেটা মনে হয় যে he is one innings away, একটা বড় ইনিংসের অপেক্ষায় আছেন। এমনিতে মোমেন্টামের জায়গায় আমার কোনো প্রবলেম মনে হয় নাই, জাস্ট নাহিদ রানার ওই স্পেলটা আমার কাছে মনে হয়েছে আর একটু ক্যালকুলেটিভ তামিম ইকবাল হতে পারতেন এই সেন্সে যে ওই ওভারটা যেহেতু গেছে, যাক না ওই ওভারটা, সমস্যা তো নাই, হয়তো ওই ওভারটা তিনি রেখে দিতে পারতেন, বাট ওই যে তাড়াহুড়া করেছেন এবং নাহিদ রানা বিং নাহিদ রানা আমার কাছে মনে হয় চ্যাম্পিয়ন বোলিং।
সামি ভাই, আজকে রংপুর আর বরিশালে ম্যাচ ছিল, সবাই বলছে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ এখন পর্যন্ত। গতবার যখন এই ম্যাচটা হচ্ছিল তখন সাকিব তামিমের একটা লড়াইয়ের কথা বলা হচ্ছিল এবং ওটা একটা অন্যরকম উত্তাপ ছড়াচ্ছিল। এবার আপনি আসলে সাকিবকে মিস করেছেন কিনা কোনোভাবে এই ম্যাচটাতে?
সাকিব আল হাসানকে এই ম্যাচে না, সাকিব আল হাসানকে পুরো বিপিএলেই আপনি মিস করতে বাধ্য, কারণ এই মাপের একজন অলরাউন্ডার আপনি যদি দেখেন বিপিএল এর ইতিহাসে সবচাইতে বেশি উইকেট কে নিয়েছেন, আজকে তাসকিন দ্বিতীয় অবস্থানে এসেছেন, কিন্তু এক নম্বর অবস্থানটা সাকিব আল হাসান এবং অনেক বেশি মাত্রায় ডিফারেন্স। বিপিএল এর ইতিহাসে সেরা ক্রিকেটারকে সেটা সাকিব আল হাসান। সুতরাং ক্রিকেটার সাকিব আল হাসান বিপিএল এ কতটুকু ইম্প্যাক্ট রাখতে পারতেন, ব্র্যান্ড ইমেজটা কতটুকু দাঁড়াতো, ইভেন আজকে চিন্তা করেন আপনি সাকিব তামিম লড়াই, এটা হয়তো বা পত্রিকার পাতে একটা অন্যরকম শিরোনাম হতো। গতবার আমরা দেখেছিলাম যে মাঠের লড়াইয়ের বাইরেও সাকিব তামিমের আউটের সেলিব্রেশনটা এটা একটা বাড়তি উন্মাদনা দান করেছিল। সবকিছু মিলে ডেফিনেটলি সাকিব আল হাসানকে মিস না করার তো কোনো আসলে কারণ নেই। এবং এই বিপিএল এ কি যদি সামনে ইন্টারন্যাশনাল স্টেজেও তাকে না দেখি, সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা অনেক বড় আমার কাছে মনে হয় যে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে।
তাসকিনের কথা বলছিলেন, আসলে তাসকিন কতটা দুর্দান্ত ছিলেন, ৭টা উইকেট তো ভাই কম না।
এবং কমেন্ট্রি বক্সে আমরা তাৎক্ষণিকভাবে সেই স্ট্যাটিস্টিক্সটা খুঁজে বের করেছিলাম যে 7 উইকেট ওয়ার্ল্ড ক্রিকেটে 3 জন নিয়েছেন। কলিন অ্যাকারম্যান তাসকিনের আগে 18 রান দিয়ে 7টা উইকেট পেয়েছিলেন এবং 1 নম্বরে মালয়েশিয়ান একজন পেস বোলার ছিলেন বা স্পিনার, আমি জানি না এই মুহূর্তে মনে নাই, তার নাম তো এই মুহূর্তে মনে নেই, বাট তাসকিন 3 নম্বরে। এবং এটা ডেফিনেটলি ওয়ার্ল্ড রেকর্ড, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সাকিব আল হাসানকে টপকেছেন 6 রানে 6 উইকেটটা, সেখান থেকে এখন সবচেয়ে সমৃদ্ধশালী বোলিং তাসকিন আহমেদের। আমার কাছে মনে হয় যে এইটা একটা ওয়েক আপ কল বা একটা নক হতে পারে কিনা আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য, যে এবার তারা বাংলাদেশি কাউকে নেয়নি, বাট আমার কাছে মনে হয় যে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো মিস করলো তাসকিন আহমেদের মতো বোলার, ইনফ্যাক্ট নাহিদ রানার মতো বোলার, কারণ আমরা জানি যে ওইখানে যে মাপের Cricket খেলা হয় র পেসটা খুব ইম্পর্টেন্ট এবং তাসকিন আহমেদ শুধুমাত্র র পেস না, এমন না যে আমরা যেটা আগে তাসকিনকে জানতাম যে শুধু র পেস। আজকে খেয়াল করে দেখবেন তাসকিন একদম ইনিশিয়াল স্টেজে তানজিদ তামিম এগিয়ে এসেছেন দেখে wide outside off stump ball করেছেন, লিটন কুমার দাস একটু ব্যাক অফ লেন্থের বলে তিনি ডিসিপ্ট হচ্ছিলেন, তাকে ওইভাবে আউট করেছেন, আলাউদ্দিন বাবুকে চেঞ্জ অফ পেস আউট করেছেন, শাহাদাত দীপু যখন সেট তখন তাকে চেঞ্জ অফ পেস একটু দূরে একটু অফ স্ট্যাম্পের বাইরে বল আউট করেছেন।
এই তাসকিনকে না আপনি আজ থেকে 2-3টা বছর আগেও চিনতেন না। এই তাসকিন এখন শুধুমাত্র পেস না, তিনি জানেন কোন ব্যাটারকে কিভাবে বল করতে হয়, নতুন বলে কিভাবে বল করতে হয়, পুরনো বলে কিভাবে বল করতে হয়। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার, স্লোয়ারের বেশ কয়েকটা ভ্যারিয়েশন তাসকিনের আছে। সিমে যেরকম বল হিট করাতে পারেন, ঠিক তেমনি আবার এয়ারেও বল মুভ করাতে শিখছেন। সো সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি যারা আছে, আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিদের জন্য এটা একটা অনেক বড় মিস। যদি আপনারা এবছর তাসকিন আহমেদ বা বাংলাদেশের কাউকে নেন নাই, তাসকিন এবং নাহিদ রানা এই দুইজন প্লেয়ার আমার কাছে মনে হয় ওয়ার্ল্ডের যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে যে কোনো জায়গাতে একদম ওয়েল সেট হওয়ার যোগ্যতা রাখেন।
বিশেষ করে নাহিদের কথা বলতে চাই, আসলে আপনি বললেন আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো হয়তো বা তাকে মিস করবে, আসলে এখনো কি একটা সুযোগ থাকে কিনা অনেক সময় একজন বদলি খেলোয়াড় হিসাবে, বা হয়তো বা ডাকটা আসতে পারে? আমরা এর আগেও দেখি শরীফুলকে ডাকা হয়েছিল, তাসকিনকে ডাকা হয়েছিল, কি মনে হয়?
আমার মনে হয় তাসকিন আজকের এই রেকর্ডটার জন্য অনেক বেশি মাত্রায় এগিয়ে থাকবেন এই জায়গাটাতে। আমরা জানি যে এর আগে খুব সম্ভবত লখনৌর ফ্র্যাঞ্চাইজি তাসকিনকে নেয়ার কথা চিন্তা ভাবনা করছিল, বাট তাসকিন এনওসিটা পান নাই। যেহেতু যে ইনজুরির কারণে দেখা যায় অনেক সময় আপনি অকশনের বাইরে থেকে প্লেয়ারকে নেওয়া হতে পারে, যদি কোনো পলিটিক্যাল ঝামেলা না থাকে, কারণ এরকম অনেক কথা শুনছি বিভিন্ন জনের কাছ থেকে যে because of political relationship এই কারণে বাংলাদেশি কোনো প্লেয়ারকে নেয়নি নাকি, যদিও আমরা কনফার্ম না, বাট যদি ওইরকম কোনো ঝামেলা না থাকে, আমার কাছে মনে হয় যে যে কোনো টিমই, শুধুমাত্র লখনউ না, যে কোনো টিমই তাসকিন আহমেদকে পেতে চাইবেন আজকের এই রেকর্ডটার পর। কারণ ওইসব জায়গায় আমি দেখি যে স্ট্যাটিস্টিক্সকেও কিন্তু অনেক বেশি মাত্রায় প্রাধান্য দেয়া হয়, যে অল ওভার the world তারা কিভাবে খেলছেন। যদি তারা বিপিএল ফলো করে থাকেন, আমার কাছে মনে হয় যে বিপিএল ফলো না করলেও অন্তত আজকের এই রেকর্ডটা, যে ইতিহাসে 7 উইকেট নেওয়া হয়েছে টি-20 ক্রিকেটে মাত্র 3বার, এই রেকর্ডটা তো আসবে সামনে যে কোনো মানুষেরই। সো যারা ক্রিকেটের সঙ্গে আছেন, আমার কাছে মনে হয় যে তাসকিনের এই রেকর্ডটা মিস দিবেন না।